একটা জেলা মানে কি? শুধু কি একটা মানচিত্রের রেখা, নাকি হাজারো মানুষের স্বপ্ন, ইতিহাস, সংস্কৃতি আর অস্তিত্বের ঠিকানা? আজ আমরা জানব পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার জন্মকথা, সাল ধরে ধরে, কালের পথ ধরে। যে গল্প হয়তো আমরা ভুলে গেছি, আমাদের মনে নেই, কিন্তু এই ইতিহাসই আমাদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। চলুন, আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের অনেক উপকার আসবে, আপনারা অনেক উপকৃত হবেন আজকের এই ভিডিও। ভিডিওটি কোনো রকমভাবে থাকুন। কোন জেলা কখন গঠিত হয়েছিল? 1786 জেলার নাম মুর্শিদাবাদ, বাংলার নবাবদের রাজধানী। এখান থেকেই শুরু হয় আমাদের জেলার ইতিহাস। 1787 নদিয়া ও বীরভূম। 1787 সালে গঠিত নদিয়া সংস্কৃতি ও বিদ্যাসাগরের ভূমি। বীরভূম কবি গানের দেশ, লোক সংস্কৃতির প্রাণ। 1793 বর্ধমান। বর্ধমান জমিদারি ও কৃষি ঐতিহ্যের কেন্দ্র। জেলা হিসেবে গঠিত হয়েছে 1793 সালে। 1795 হুগলি জেলা, ঐতিহাসিক বন্দর শহর, গঠিত হয় 1795 সালে। 1813 সালে গঠিত হয়েছে আমাদের মালদা, যে মালদার জন্য আজকে আমি আপনাদের সামনে এই জেলার জন্মসাল বলতে পারছি। 1813 গৌড় ও পান্ডুয়ার ইতিহাসধারী মালদা জেলা গঠিত হয়েছিল। 1843 হাওড়া জেলা, শিল্প ও রেল যোগাযোগের কেন্দ্র হাওড়া জেলা গঠিত হয় 1843 সালে। 1866 দার্জিলিং, পাহাড় আর চায়ের রাজ্য দার্জিলিং জেলা হয় 1866 সালে। 1869 জলপাইগুড়ি। 1869 সালে চা বাগান ও নদীমাতৃক এলাকা জলপাইগুড়ি জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। 1879 বাঁকুড়া। বাঁকুড়া জেলা হয় 1879 সালে। টেরাকোটা শিল্প আর প্রাকৃতিক সৌন্দর্যের পটভূমি। স্বাধীনতার পরবর্তী অধ্যায়। স্বাধীনতার পরবর্তীতে কোন কোন জেলাগুলো কখন গঠিত হয়েছিল? 1950 কোচবিহার। প্রিন্সলি স্টেট থেকে জেলারূপে পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয় কোচবিহার 1950 সালের 1 জানুয়ারি। 1956 পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ দিনাজপুর। স্টেটস রিঅর্গানাইজেশন অ্যাক্টের ফলে বিহার থেকে পুরুলিয়া এবং রাজশাহী বিভাজনের পর উত্তর ও দক্ষিণ দিনাজপুর যুক্ত হয় পশ্চিমবঙ্গে।
1986 উত্তর ও দক্ষিণ 24 পরগনা। এক সময়কার বৃহৎ 24 পরগনা জেলা ভাগ হয়ে গঠিত হয় উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা। 2002 পূর্ব ও পশ্চিম মেদিনীপুর। 2002 সালে পূর্ব মেদিনীপুর জেলা ভাগ হয়ে জন্ম নেয় পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর। 2014 সালে আলিপুরদুয়ার জলপাইগুড়ি থেকে পৃথক হয়ে 2014 সালে গঠিত হয় আলিপুরদুয়ার জেলা। 2017 কালিম্পং ও ঝাড়গ্রাম দার্জিলিং থেকে পৃথক হয়ে কালিম্পং এবং পশ্চিম মেদিনীপুর থেকে পৃথক হয়ে ঝাড়গ্রাম জেলা গঠিত হয় 2017 সালে। 2022 প্রস্তাবিত 7টি নতুন জেলার নাম। 2022 সালে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেন নতুন 7টি জেলার নাম: সুন্দরবন, বসিরহাট, বারাসাত, রানাঘাট, কন্টাই, বহরমপুর, ইছামতি। এগুলো পশ্চিমবঙ্গের জেলা মানচিত্রে আনবে এক নতুন দিগন্ত। দেখতে দেখতে বদলে গেছে পশ্চিমবঙ্গের মানচিত্র, কিন্তু বদলায়নি আমাদের সেই ইতিহাস। জেলা মানেই শুধু একটা প্রশাসনিক নাম নয়, জেলা মানে প্রত্যেকটি মানুষের পরিচয়, প্রত্যেকটি মানুষের ইতিহাস, প্রত্যেকটি মানুষের ঠিকানা। আপনার জেলা কবে গঠিত হয়েছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে সুন্দর কোন একটি ভিডিও নিয়ে।